একদম বেসিক জায়গা থেকে প্রশ্নটা উঠেছিল Bihar SIR এর ক্ষেত্রে যে এগারোটা নথির কথা জাতীয় নির্বাচন কমিশন বলেছিল, তার মধ্যে একাধিক নথি ইস্যু করতে গেলে আধার কার্ড বাধ্যতামূলক। রবীন্দ্রনাথ বাবু, এইখানে প্রশ্নটা মানে আধার কার্ড দিয়ে ইস্যু করা নথিকে অন্যতম নথি হিসেবে গ্রহণ করা হবে, কিন্তু আধার কার্ডকে গ্রহণ করা হবে না। আজকে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলে দিয়েছে আধার কার্ডকে বারোতম নথি হিসেবে মানতেই হবে, বৈধ অবৈধ সেটা কমিশন বিচার করবে।
হ্যাঁ, এটা খুব মানে সুপ্রিম কোর্টের রায় প্রথমেই বলি অসম্ভব ব্যালেন্সড একটা রায়। আমাদের যে প্রাজ্ঞ অ্যাডভোকেট বিকাশ বাবু যেটা বললেন, বিকাশ ভট্টাচার্য যেটা বললেন যে মরতেও আধার লাগে, মানে আধার কার্ড ছাড়া শ্মশানঘাটে বা কবরস্থানে তাকে সৎকার করা যায় না, সেই জায়গাতে দাঁড়িয়ে আধারকে আমি বাতিল করে দেবো, সমস্ত কিছু করা হলো আধারের ভিত্তিতে, কেউ কোনো বেনিফিট পাবে কিনা সেগুলো ডিক্লেয়ার্ড হচ্ছে আধারের ভিত্তিতে, আর আধার প্যান যোগ করা হলো, সব কিছু হচ্ছে, আর আধারকে আমি ভোটার ক্ষেত্রে ভোটার লিস্টে SIR এর ক্ষেত্রে নেব না। কিন্তু এটাও ঘটনা পশ্চিমবঙ্গে, কিন্তু আমি মানে নিজের অভিজ্ঞতা থেকে বিভিন্ন লোকের কাছ থেকে শুনে বুঝে যা বুঝেছি যে প্রচুর সংখ্যক জাল আধার কার্ড ধারক আছে, এবং এই জায়গা থেকে ইলেকশন কমিশনের যে একটা ভীতি যদি থেকে থাকে তাহলে সেটা কিন্তু যথাযথ, যে যারা আসছে, কারণ তিনশো ছাব্বিশ ধারায় কিন্তু পরিষ্কার বলা হচ্ছে একমাত্র নাগরিকরাই ভোট দিতে পারবেন, তাহলে নাগরিক যদি না হয়ে আধার কার্ড পেয়ে গিয়ে থাকে তাহলে তাকে বাদ দেবে কোথায়? সুপ্রিম কোর্টের রায়ের বৈশিষ্ট্য বা মহত্ব হচ্ছে এইখানেই যে তারা বলে দিয়েছে আধার কার্ড জাল কি সত্যি সেটা যাচাই করতে পারবে।
না, আমি বলছি এইটা একটা কারণ যে জাল আধার কার্ডের এত রমরমা, সেই জন্য আধার কার্ডকে বাতিলের খাতায় রেখেছিল, এইটা একটা কারণ হতে পারে বিহারের ক্ষেত্রে।
নিশ্চিত, মানে তাদের তো একটা ভয় আছেই, এটা তো শুধু বিজেপি বিজেপি বলে চিৎকার করে বিহার, হ্যাঁ এক এক কথাই মানে এই গোটা ভারতেই এত লুজ, মানে তার জন্য কেন্দ্র সরকার নিজেও দায়ী যে কিভাবে যে আধার কার্ড হয়ে যাচ্ছে সে সম্পর্কে আপনারা দেখিয়েছেন কিভাবে মানে কুটির শিল্পের মতো আধার কার্ড তৈরি হচ্ছে কুটির শিল্পের, সেই জায়গাতে।
হ্যাঁ, মানে সেটা বিহারেও, বাংলার মতন বিহারেও। হ্যাঁ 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 একেবারে কুটির শিল্পের পর্যায়ে চলে গেছে। আমি শীর্ষেন্দু সিনহা রায়ের কাছে আসবো। আমি শুধু একটা তথ্য এখানে দিয়ে রাখি, আধার স্যাচুরেশনের কথা কিছুক্ষণ আগে অভ্র বলছিল, আসাম সরকার, হিমন্ত বিশ্ব শর্মার সরকার এই আধার স্যাচুরেশন এমন জায়গায় গিয়েছে সামনের মাস থেকে আধার ইস্যু করাই বন্ধ করে দিয়েছে। আমি কিন্তু শীর্ষেন্দু, মূল প্রশ্ন হচ্ছে এটা তো শুধু বিহারের জন্য, এই একই নির্দেশ কি বাংলায় যখন SIR হবে একই নির্দেশ কার্যকর থাকবে?
অবশ্যই থাকবে, কারণ মহামান্য বিচারপতি সূর্যকান্ত এবং মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি আজকে সুপ্রিম কোর্টের যে নির্দেশে চূড়ান্ত ভোটার তালিকায় নাম ফের অন্তর্ভুক্ত করবার জন্য আবেদন করবার জন্য আধার কার্ড প্রামাণ্য হিসেবে গৃহীত হবে, একদম পরিষ্কার বলে দিয়েছেন। সেই জায়গাতে দেখতে হবে যে বিহারের ভোটার তালিকায় সংশোধন নিয়ে নতুন করে মামলা করেছিল আপনাদের association for democratic reforms, হ্যাঁ এডিআর, এই পঁয়ষট্টি লক্ষের যে কথাটা বলা হচ্ছে সেটা ওয়েবসাইটে দিতে বলেছিলেন।
A D R, হুম,
আর মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি তিনি বলেছেন যে স্বচ্ছতা ভোটারদের মধ্যে আস্থা বাড়াবে, আপনারা কেন বাদ যাওয়া ভোটারদের নাম কারণসহ ওয়েবসাইটে প্রকাশ করছেন না, মঙ্গলবারের মধ্যে এটা করতে বলছেন।
একদম,
এবং দেশের শীর্ষ আদালত কমিশনের তরফে বলা হয়েছিল যে রাজ্য সরকারের ওয়েবসাইট আমরা ব্যবহার করতে পারবো না, যদিও কমিশনের তরফে সওয়াল করে যে আমরা খসড়া তালিকা আপলোড করেছি সেখানে সবার নাম আছে, কিন্তু দু হাজার পঁচিশ সালের তালিকা থেকে কারো নাম বাদ দেওয়া হয়নি ওরা বলছেন, কিন্তু চূড়ান্ত তালিকা প্রস্তুত হলে তবেই আগের তালিকায় পরিবর্তন করবে।
হুম,
কিন্তু সুপ্রিম কোর্টের মন্তব্য আজকে খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের নোটিশে মৃত এবং পরিযায়ী আলাদা করে উল্লেখ করুন, পরিষ্কার করে বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এবং আর যারা এখনও নথি জমা করেননি তারা আধার কার্ড বা ভোটার কার্ড জমা করতে পারেন, আজকে সুপ্রিম কোর্ট বারবার বলে দিয়েছেন। সেই জায়গাতে ভাবতে হবে যে এটা কিন্তু আধার কার্ডটা একটা সব জায়গাতে যেখানে কাজে লাগে, আধার কার্ড কেন কাজে লাগবে না, এটা সুপ্রিম কোর্ট
হুম, দ্রুত ভাস্করদা, হ্যাঁ হ্যাঁ
দেখুন একটা কথা বলছি, আমরা যেই বারোটা নথির কথা বলা হয়েছে,
সুপ্রিম কোর্ট বারবার বলে দিয়েছেন।
হ্যাঁ,
প্রথমে তো এগারোটা নথি যে নকল দিলে চলবে এরকম তো কোনো বলা হয়নি, প্রত্যেকটা নথি অথেন্টিক হতে হবে, এটা তো প্রথম দিকে বলা হচ্ছে।
আরে বলুন না, আপনার সরকার আপনার সরকার সার্কুলার জারি করে বলছে একশো পাঁচ পার্সেন্ট নাকি আধার কার্ড ইস্যু হয়েছে, মানে মারামারি।
কিন্তু এক মিনিট এক মিনিট বলতে দেন, এই বিজেপি দল ইলেকশন কমিশন যখন বলেছিল আধার মানবো না, তখন তারা সমর্থন করেছিল।
সরকার বলছে, এই রাজ্য সরকার বলছে
আরে বলার সময় বলতে দিন ভাই, তাহলে আমি আপনাকে বলতে দেবো না,
প্লিজ অভ্র, অভ্র বলতে দাও,
একশো জন থেকে একশো পাঁচটা আধার কার্ড
আপনি তো কথাই বলতে দেন
অভ্র বলতে দাও,
দিয়েছে,
না, এটা অসুবিধা
অভ্র
হয় কি করে,
ব্যাপার।
প্লিজ। হ্যাঁ ভাস্করদা,
দেখুন,
হয় কি করে
ভাস্করদা,
কোন সময় যখন ইলেকশন কমিশন বলেছিল আধারকে গ্রহণ করবো না,
বলুন, এটা উত্তর দিন।
হ্যাঁ,
তখন বিজেপি সমর্থন করেছিল। আজকে এই এগারোটা নথি, সেই নথিগুলো জাল হতে পারে না।
না আমি আমি সব মানলাম, কিন্তু ভাস্করদা উদ্বেগের জায়গাটা হচ্ছে জাল আধারের রমরমা, একাধিক বাংলাদেশি নাগরিক এ রাজ্যের এই দেশের আধার কার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তো ধরা পড়েছে।
এক সেকেন্ড বলতে দিন প্লিজ। বায়োমেট্রিক কেন নকল হয় আমি জিজ্ঞেস করছি, এটা বায়োমেট্রিক নথি, আরে সেটা তো আমি বলছি তো, সেই জায়গাটা আপনি তো আচ্ছা দেখুন, নকল
হ্যাঁ
সরকার
হতে পারলে আমরা
কৌস্তভ
সার্কুলার জারি করে বলছে,
যখন বায়োমেট্রিক করেছিলাম, তাহলে বায়োমেট্রিক একটা ডকুমেন্ট কি করে হয়, নকল
চট্টোপাধ্যায়, হ্যাঁ বেশ বেশ বেশ, কৌস্তভ চট্টোপাধ্যায়, কৌস্তভ
সরকার
হয় কি করে?
কৌস্তভ
তো সার্কুলার জারি করে
কোনোদিনও হয়
চট্টোপাধ্যায়, আমি আমি
বলছে
না সেটা,
সবাইকে থামালাম, কৌস্তভ, অভ্র থামলাম,
একশো জনের মধ্যে একশো পাঁচটা আধার কার্ড হচ্ছে,
বায়োমেট্রিক
অভ্র থামো,
হয় কি
ঠিক আছে, বোঝা গেছে বোঝা গেছে।
কৌস্তভ,
হয় কি করে?
কি করে হয়
আরে বলুন, উত্তর
আরে মুশকিলের কথা।
ভাস্কর দা প্লিজ,
দিন,
কে ইস্যু করে?
কৌস্তভ,
উত্তর দিন তাহলে, এটা হয় কি করে?
ইস্যু করে
তৃণমূলের কথা হচ্ছে, তৃণমূলের স্লোগান হচ্ছে আমাদের বুথে ভোট দেবে ভূতে, ভূতেরা ভোট দিচ্ছে। সল্টলেকে ভাস্করবাবু যেখানে থাকেন দ্বিজেনবাবুরা ভোট দিয়েছেন। তো এই ভূতের নাম বাদ দিতে হবে, লেফট বাদ দিতে হবে, নোট্রেস বাদ দিতে হবে। অতীতে দু হাজার দুই সালে এসআইআর হয়নি, এসআরইআর হয়েছিল, আঠাশ লাখ লোকের নাম পশ্চিমবাংলায় বাদ গিয়েছিল। আমাদের কথা নাম বাদ দিতে হবে, ভুয়ো ভোটারের নাম বাদ দিতে হবে, নোট্রেসের ভোটারের নাম বাদ দিতে হবে, লেফট ভোটারের নাম বাদ দিতে হবে। কিন্তু বাদ দিতে গিয়ে একজনও গরিব মানুষ বা ধর্মের ভিত্তিতে কারুর নাম যাতে বাদ না যায় বা কোনো ভুয়ো নাম বা অনুপ্রবেশকারীর নাম যাতে যুক্ত না হয়ে যায়, সেটা হচ্ছে আমাদের দেখতে হবে।
হুম
এসআরইআর এর সাথে বা এসআইআর এর সাথে অনুপ্রবেশের কোনো সম্পর্ক নেই।
বেশ, হ্যাঁ
ধর্ম নিয়ে এই বাইনারি তৃণমূল বিজেপি করছে, এটা ঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ
তবে একটা কথা ঠিক, আধার অথেন্টিফিকেশন বাদ যাবে, অথচ এমন এগারোটা নাম বলছে সেটাও বাতিল হতে পারে।
বেশ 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 বেশ, কিন্তু আমি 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 এইখানে বক্তব্যটা থামাবো কৌস্তভের, তার কারণ আজ সকালে
কিন্তু কিন্তু পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের টাকা দিয়ে আধার কার্ড তৈরি হয়, আধার কার্ড তৈরি হয়।
বায়োমেট্রিক হতে পারে না।
রাজ্যবাসীর ঘুম ভেঙেছে ইডির তৎপরতা দেখে। সেই ছবি আপনাদের সামনে রাখবো। কাকভোর থেকে শুরু হয়েছে বালি পাচার মামলায় ইডির তৎপরতা। কলকাতা, সল্টলেক সহ মোট বাইশটা জায়গায় তল্লাশি করছে ইডি। ঝাড়গ্রাম, মেদিনীপুর, খেজুরি, কল্যাণী সকাল ছটা থেকে তেইশটা জায়গায়। এই মুহূর্তে খবর পাচ্ছি আরো একটা জায়গায় বেড়ে গিয়েছে, তেইশটা জায়গায় ইডির তল্লাশি। বালি পাচার মামলায় G D mining company, G D mining private limited এই সংস্থার যোগ এবং সেই যোগের সূত্র ধরে একেবারে ইসিআইআর দাখিল করে ইডির ম্যারাথন অভিযান। এই সংস্থার যিনি কর্ণধার, যিনি অধিকর্তা থেকে শুরু করে কর্মী, গাড়ি চালক কাউকে বাদ দেয়নি। তাদের বাড়িতে, তাদের অফিসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি। ঝাড়গ্রামে এই মাইনিং সংস্থার এক কর্মীর বাড়িতে বারো লক্ষ টাকা পাওয়া গিয়েছে বলে সূত্রের খবর। আমরা বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যে সমস্ত জায়গায় তল্লাশি চালানো হয়েছে। Sector five, Salt Lake, F E block, শখের বাজার, রিজেন্ট কলোনি থেকে শুরু করে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। নদিয়ার কল্যাণীতে পর্যন্ত তল্লাশি চালানো হয়েছে। সকাল ছটা থেকে বেশ কিছু জায়গায় এখনো পর্যন্ত তল্লাশি চলছে বলে জানা যাচ্ছে। তবে চোখ কপালে তুলে দেওয়ার মতন ছবি কিন্তু গোপীবল্লভপুরে দেখা গেছে, যেখানে এক জহিরুলের নাম সামনে এসেছে, যিনি আগে সাইকেলের মিস্ত্রি ছিলেন। সেই সাইকেলের মিস্ত্রি, যাকে বাংলায় বলে আঙুল ফুলে কলা গাছ হয়ে যাওয়া, এখন বিশাল অট্টালিকার মালিক, গাড়ি রয়েছে। প্রশ্ন হচ্ছে যে কোন প্রভাবশালীর হাত তার মাথার উপরে ছিল, যে কারণে এতটা বাড়বাড়ন্ত তার। এই বালি পাচার মামলায় কসবাতেও কেন্দ্রীয় এজেন্সির তল্লাশি। বোসপুকুর রোডে বাড়িতে ইডির হানা। সকাল থেকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে তল্লাশি চলছে। এই মুহূর্তের আপডেট জানবো সরাসরি, সত্যজিৎ বৈদ্য রয়েছেন। সত্যজিৎ।
দেখো শুভ্রজিৎ, আমি সেই জায়গাতে দাঁড়িয়ে আছি, অর্থাৎ বোসপুকুর রোড, কসবার eighty seven by thirty nine এই বাড়ির ঠিকানা। এই বাড়িতে কিন্তু সকাল থেকেই, অর্থাৎ তুমি যেমনটা বলছিলে রাজ্যের অন্যান্য জায়গায় এমনকি কলকাতায় বা সল্টলেকের মতো এখানেও কিন্তু সকাল থেকে তল্লাশি চলছে। এবং তুমি দেখতে পাচ্ছ ছবিটা যে বাড়ির চারদিকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছে, তারা বাড়ি ঘিরে রেখেছেন। তবে এখানে এই বাড়িতে কিন্তু এই বাড়ির মালিক থাকেন না, যেমনটা স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে এই বাড়ির মালিককে তেমন দেখা যায় না, খুব কমই আসেন। এই বাড়িতে একজন দেখভালের জন্য থাকেন। তবে এই বাড়িতে সকাল থেকেই কিন্তু তল্লাশি চলছে। এই বাড়ির যিনি মালিক তিনি, তার নাম সৌরভ রায়। এবং যেমনটা জানা যাচ্ছে যে এই বালি পাচার মামলায় কিন্তু সকাল থেকে এই তল্লাশি চলছে এবং এখনো পর্যন্ত আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ইডির আধিকারিকরা বাড়ির ভিতরে রয়েছেন এবং বিভিন্ন কিছু বিভিন্ন নথি খতিয়ে দেখা হচ্ছে।
হুম
এবং বাড়িতে যেমনটা আমরা দেখলাম যে সকাল থেকেই তারা কিন্তু বাড়ির ভিতরেই রয়েছেন।
হুম
শুধুমাত্র নথি নয়, এবং অন্যান্য সমস্ত কিছুও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। শুভ্রজিৎ।
বেশ, সকাল থেকে, অর্থাৎ আমরা বলছিলাম যে সকাল ছটা থেকে কোথাও সাতটা থেকে এই তল্লাশি চলছে, অর্থাৎ কোথাও দশ ঘন্টা পেরিয়ে গিয়েছে, বারো ঘন্টা পেরিয়ে গিয়েছে এই তল্লাশি চলছে। অভিযোগটা মারাত্মক, সেটা হচ্ছে এই যে মাইনিং সংস্থা, জিডি মাইনিং সংস্থা সরকারের অনুমতিক্রমে যতটা পরিমাণে বালি তোলার কথা এবং স্যান্ড মাইন করার কথা, তার থেকে প্রায় চার গুণ বালি তুলে নিয়ে যাওয়া হতো, নথি জাল করা হতো এবং একেবারে রাজস্ব ফাঁকি দেওয়া হতো। এই বিষয়টা সামনে আসে কয়েক মাস আগে বর্ধমানে যখন হাই রোডের ওপরে একটি বালি ভর্তি ট্রাককে ধরা হয় এবং তখন যে নথি যাচাই করতে গিয়ে জিডি মাইনিং প্রাইভেট লিমিটেড এই সংস্থার নাম সামনে আসে। আলাদাভাবে ইসিআইআর দাখিল করে ইডি তদন্তে নামে এবং তার ভিত্তিতে পরপর এই তল্লাশিগুলো চলছে। অভিযোগ এখানে আসছে যে এই যে বিপুল পরিমাণে বালি পাচার হতো, তার একটা মুনাফা, তার একটা বড় অঙ্ক প্রভাবশালীদের কাছে পর্যন্ত যেত। ইডি খতিয়ে দেখার চেষ্টা করছে যে এই প্রভাবশালী কারা, কাদের হাত তাদের মাথার ওপরে ছিল, যার জন্য রমরমিয়ে এই ব্যবসাটা চলতো। আমি সরাসরি নিউজ রুমে আপনাদের নিয়ে যাব, আমার সহকর্মী দেবস্মিতা আরো বিস্তারিত এই তদন্ত এবং এই তল্লাশি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবে।
একেবারে শুভ্রজিৎ, তুমি ঠিক যে কথা বলছিলে যে সকালবেলা রাজ্যবাসীর ঘুম ভেঙেছে এই ইডির অভিযানে, এবং তুমি বলছিলে বাইশ জায়গায় তল্লাশি চলেছে, এবং এখানে একটু আপডেট করতে চাইবো যে তেইশ জায়গায় এই মুহূর্তে তেইশ জায়গায় তল্লাশি চলছে, ইডির এই অভিযান চলছে। চাকরি, রেশন, গরু, কয়লার পরে এবার বালি পাচারের তদন্ত, কারণ যে আপডেট ইতিমধ্যেই আসছে যে কসবাতেও কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে এবার ইডি। কলকাতা, সল্টলেক থেকে ঝাড়গ্রাম, মেদিনীপুর, খেজুরি, কল্যাণী একাধিক জায়গায় আমরা দেখেছি আজ ইডির এই অভিযান। সংস্থার কর্ণধার, ডিরেক্টর থেকে কর্মী, গাড়ির চালকের বাড়িতেও ইডির অভিযান। আর শুভেন্দু অধিকারী আর এই ইডির অভিযান নিয়ে কি বলছেন শোনাবো।
পুরো যে বালি সিন্ডিকেট, সে আউসগ্রামের লালন হতে পারে, পাণ্ডবেশ্বরের গৌতম ঘোষ হতে পারে, সিউড়ির জাকির হতে পারে, সঞ্জীব পাটোয়ারি হতে পারে। এ বড় স্ক্যাম, বড় স্ক্যাম। এবং সরকারের কাছে কুড়ি টাকা রেভিনিউ আসছে, আশি টাকা রেভিনিউ এদের মাধ্যমে এরা সহ পুলিশ সহ ভাইপোর কাছে চলে যাচ্ছে। এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের এসপিরা এই সৌরভের নেক্সাসের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ। এই তদন্ত আরও আরও গতি পাওয়া উচিত। প্রচুর তথ্য জনগণের কাছে আছে, প্রচুর ডুপ্লিকেট চালান আছে, পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে, তার ছবি আছে। এদের বিরুদ্ধে আরও কঠিন ব্যবস্থা তদন্তকারী সংস্থা নেবে।
আমি এবারে আলোচনায় আসবো, আমাদের সঙ্গে ভাস্করদা রয়েছেন। ভাস্করদা, শুভেন্দু অধিকারী ঠিক যেটা স্পষ্ট অভিযোগ করছেন যে এই যে টাকা, এই যে মুনাফা, একেবারে তৃণমূলের শীর্ষস্থানীয় নেতা নেত্রীদের কাছে এই টাকা পৌঁছে যেত।
ওনার এটা অভিযোগ, আর উনি সব বালি মাফিয়াদের চেনেন বলে বলছেন, তাহলে ইডি বা সিবিআইয়ের কাছে গিয়ে সেই তথ্যগুলো তুলে ধরছেন না কেন? সুতরাং দেখুন, এই বালি বালি মানে কোথায় পাচার হচ্ছে না হচ্ছে, কেন্দ্রীয় সংস্থা ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করে। আমরা কতদিন ধরে দেখছি কত সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, কনভিকশন কোথায়? আপনারা সিবিআই আর ইডির সংস্থাগুলো কনভিকশন কোথায় করছে দেখুন, শুধু উদ্ধার করে যাচ্ছে, চার্জশিট দিয়ে যাচ্ছে। জানি ইডি যে সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করছে, সেই বাজেয়াপ্ত করার পরে চার্জশিট দিচ্ছে এবং দেখছি দীর্ঘসূত্রতা। আজকে একটা কোনো ইনভেস্টিগেশন কমপ্লিশন দেখেছেন আপনারা? কোনো ইনভেস্টিগেশনের কমপ্লিশন দেখবেন না। এবং
একেবারে এবারে দীর্ঘসূত্রতার কথা বলছেন এবং এই জায়গা থেকে আমি আপনাদের সামনে রাখবো শুভেন্দু অধিকারীর বক্তব্য রেখেছিলাম। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই ইডির অভিযান নিয়ে কি বলছেন শুনুন।
এত মামলা হচ্ছে কলকাতা হাইকোর্টে এই বালি তোলা নিয়ে, সেই মামলার ফলে এখন প্রশাসন তো ব্যস্ত হয়ে পড়ছে। প্রশাসনের ডিএমদের নিজেদের পিঠের চামড়া বাঁচাবার জন্য তাদের অভিযোগ করতে হয়েছে এবং তাদের অভিযোগের ভিত্তিতে ইডি তৎপর হয়েছে। প্রশাসনের সবাই তো আর দিদিমণিকে সন্তুষ্ট করে চলতে পারছে না, কেন তাদেরও তো একটা প্রশাসনিক সম্মান আছে। সেই জন্য কয়েকজন এরকম আছেন যারা বাধ্য হয়ে অভিযোগ করেছেন এবং তার ভিত্তিতে তদন্ত হচ্ছে।
আমি এখান থেকে অভ্র সেনের কাছে যাব। অভ্র, তোমরা বারবার রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন ক্ষেত্রে প্রশ্ন তোলো, কিন্তু এই যে ইডি অভিযান করছে, এই ইডির অভিযান তো বিএলআরও আর রাজ্য পুলিশের দায়ের করা যে এফআইআর তার ভিত্তিতে।
দেখুন দিদি, আমাদের রাজ্য সরকারের অধীনস্থ কিন্তু একটা ইকোনমিক অফেন্সেস উইং রয়েছে। এবার ওটা খায় না মাথায় দেয় নাকি খালি বসে বসে গোফে তেল দেয়, সেটা তৃণমূল প্রতিনিধি বলতে পারবেন। তারা এত বছর কি করেছে তাহলে? কি করেছে? এটা তৃণমূল এমন একটা দল, আপনি ভাবুন, বেডরুমে গার্লফ্রেন্ডের সঙ্গে খেলনা নিয়ে খেলে এখানকার শিক্ষামন্ত্রী হয়ে যাওয়া যায়, এগরোল বিক্রি করে এখানে কোটি কোটি টাকার মালিক হওয়া যায়। আর তারপর এখানে তৃণমূলের এক নেতা ডিরেক্টলি সম্পৃক্ত, ও সাইকেলের টায়ার পাংচার ঠিক করতো, এখন ওর অট্টালিকাটা দেখুন, আপনারা নিজেরা দেখিয়েছেন দু ঘন্টা আগে, তৃণমূলের লোকাল নেতা আগে সাইকেলের টায়ার পাংচার ঠিক করতো, সে নাকি এখন বালি মাফিয়া হয়ে গেছে। মানে অবস্থা কোন জায়গায় গেছে ভাবুন। এই টাকা কোথায় যেত? তৃণমূলের কোন বড় বড় নেতা এই টাকা খেত?
একেবারে এই টাকা কোথায় গেল সেটাও একটা বড় প্রশ্ন, কিন্তু একযোগে ইডির তেইশ জায়গায় তল্লাশি চলছে। আর এই তল্লাশি অভিযান নিয়ে কুণাল ঘোষ কি বলেছেন শোনাবো।
যে মামলায় কোনো তদন্ত বা তল্লাশি ইডি চালাচ্ছে সে বিষয়ে কোনো মন্তব্য করব না। Law will take its own course. কিন্তু প্রবলেমটা হচ্ছে টাইমিং নিয়ে। প্রধানমন্ত্রী ভোট ভোট বলে যাওয়ার পর থেকেই কেন্দ্রীয় এজেন্সির যে তৎপরতা, এটা তো প্রত্যাশিতই ছিল।
এটা বরং আরো এই সময় এদের গতিবিধি, এটাতে তো সেই অভিযানটার গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা, সেটা নিয়েই মানুষের প্রশ্ন উঠে যায় যে এইবার ভোট আসছে, প্রধানমন্ত্রীও বলে গেলেন ভোট ভোট, তাহলে নিশ্চয়ই এইবার কেন্দ্রীয় এজেন্সিগুলির একটু গতিবিধি খবরে আসবে। তো সুতরাং যে কেসে ওরা তদন্ত করছেন তাই নিয়ে কোনো মন্তব্য করছি না, কারণ যেটা জানি না, যার সঙ্গে দলের সম্পর্ক নিয়ে এসব ব্যাপারে বলতে পারবো না। বাট এই গতিবিধির টাইমিংটা এতটাই এক্সপেক্টেড যে এই গতিবিধিটা ডায়ালুটেড হয়ে যায় মানুষের কাছে।
আমি এখান থেকে কৌস্তভ চট্টোপাধ্যায়ের রিয়াকশন নেবো। কৌস্তভ দা, কুণাল ঘোষের বক্তব্য আপনি শুনলেন, তিনি বলছেন যে এই যে ইডির অভিযান তার টাইমিংটা নিয়ে প্রশ্ন তুলছেন। ভোটের আগে যেভাবে কেন্দ্রীয় এজেন্সির এই অভিযান, তাতে গ্রহণযোগ্যতা এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন তিনি।
না, ইডি সিবিআই যখন আসে এই বকুলতলার মেলার মতো, ঠিক নির্বাচনের আগে আসে আর তারপর জামিন হয়ে যায়। ওই যে দেবযানী আর কি নাম সুদীপ্ত, ওদের বিরুদ্ধে নাকি চার্জই ফ্রেম করা যায়নি। অনুব্রত নাকি বাংলায় বলেছে ট্রান্সলেটার সিবিআই ইডি জোগাড় করতে পারেনি। কিন্তু কথা হচ্ছে আজকে যাদের যেখানে রেড হচ্ছে, এই ভদ্রলোক, আমি ভদ্রলোক বলবো না, বলবো এর সাথে ভাইপোর সম্পর্ক কি? দেউচা পাচামিতে কত টাকার বরাত পেয়েছে এই এজেন্সি? কত টাকার বরাত পেয়েছে? দেউচা পাচামিতে একটা স্পেসিফিক জিনিস তৈরি করার জন্য এই এজেন্সি বরাত পেয়েছে। শখের বাজার জেমস লংয়ের ওপর প্রাসাদ প্রমাণ বাড়ি, অন্যান্য জায়গায় এদের সাথে কার সিন্ডিকেটের যোগাযোগ? শুভেন্দু অধিকারী বললেন, যাদের নাম বললেন শুভেন্দু অধিকারী কলিগ ছিলেন তো উনি ভালো জানেন বালি মাফিয়া কারা চালাতো কি চালাতো, শুভেন্দু অধিকারী ভালো বলতে পারবেন। কিন্তু শেষ পর্যন্ত তৃণমূলের লাভ হচ্ছে। এই ভাস্কর বাবু কুণাল ঘোষেরা আনন্দিত হচ্ছেন, তার কারণ বিড়াল আর ইঁদুর, বিড়াল।
একেবারে এখান থেকে এই প্রশ্নটা ওঠে যে কার লাভ কার লোকসান, কারণ রাজনৈতিক তরজা ইতিমধ্যেই তুঙ্গে পৌঁছেছে। রবীন্দ্রনাথ ভট্টাচার্য রয়েছেন। রবীন্দ্রনাথ বাবু, একটা কথা বলুন, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে, কিন্তু সেই তদন্তে মাথা পর্যন্ত কি পৌঁছানো যাবে? মানে তদন্তে কি উঠে আসলো সেটা কি সামনে আসবে?
না, সেটাই আশ্চর্যের যে যে পরিমাণ সাধারণ মানুষের একটা পারসেপশন হয়েই গেছে যে যে পরিমাণ তথ্য ইডি এবং সিবিআই এর হাতে জমা আছে তাতে শাসক দলের সঙ্গে যুক্ত বহু মানুষের আজকে কারাদণ্ড বা যা তাদের হায়েস্ট তাদের সাজা হওয়া উচিত কোর্টে সেটা করা উচিত ছিল, কিন্তু সেইটা নিশ্চিত করছে না। এমনকি আমরা দেখেছি কোন লেভেলে যে খেলা চলে, যে বিজেপির কর্মী মারা গেছে সেখানেও তার জামিন হয়ে গেছে, তার দাদা অভিজিৎ সরকারের ক্ষেত্রে তার দাদা গিয়ে আবার হাইকোর্টে গিয়ে জামিন খালাস করিয়েছে। সুতরাং এই যে ইডি সিবিআই আজকে কোর্ট ধরছে, তারপর দুদিন বাদে তাদের জামিন হয়ে যাচ্ছে, কোন লেভেলে যে এটা হচ্ছে, কেন হচ্ছে, লেনদেন।
বেশ বেশ, এখান থেকে শীর্ষেন্দু সিংহ রায় রয়েছেন আমাদের সঙ্গে। শীর্ষেন্দু দা,
মূল প্রবিধানগুলির মধ্যে রয়েছে পরিবেশ সুরক্ষা আইন, যেটা নাইনটিন এইটটি সিক্স এবং খনিজ এবং খনিজ উন্নয়ন আইন নাইনটিন এইট ফিফটি সেভেন, যা বালি অন্যান্য খনিজ উত্তোলন করে, পরিবেশ ছাড়পত্র লাগে, নিজস্ব কর্তৃপক্ষ সেই স্থানীয় কর্তৃপক্ষের ছাড়পত্র লাগে, এগুলো কিচ্ছু করেন না। আসলে চাকরি, রেশন, গরু, কয়লা, বালি, এগুলো সমাজ ব্যবস্থাটা পচে গেছে। শরীরের ফুসফুস যদি নষ্ট হয়ে যায় শরীরটা আর শরীর থাকে না, সেই রকম সমাজ ব্যবস্থার ফুসফুসটা নষ্ট করে দিয়েছে এই শাসক দল। প্রত্যেকটা জায়গায় যেখানে যাবেন স্বাস্থ্য, শিক্ষা, প্রত্যেকটা জায়গাতে এখানে ফুসফুসটা নষ্ট করে দিয়েছেন। এই জায়গাতে সমাজকে ভাবতে হবে। আজকে বাংলা
একেবারে ইডির এই অভিযান চলছে এবং একযোগে তেইশ জায়গায় এই অভিযান চলছে। এ নিয়ে আরো বিস্তারিত দেখুন ঘন্টাখানেক সঙ্গে সমান রাত আটটায়। এই মুহূর্তে যে খবরের দিকে আবার নজর রাখবো, চার্জ গঠন অর্থাৎ সিবিআই এর চার্জ গঠনের দিন ঘোষণা। একাদশ, দ্বাদশ, নবম, দশম এবং গ্রুপ সির ক্ষেত্রে গ্রুপ সি মামলায় চার্জ গঠনের দিন ঘোষণা। এগারো, বারো ও পনেরোই সেপ্টেম্বর চার্জ গঠন জানালো সিবিআই এর বিশেষ আদালত। তিন দিনের চার্জ গঠনের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে আর তারপরেই বিচার প্রক্রিয়া। চার্জ গঠন নিয়ে জানালো আলিপুরের বিশেষ সিবিআই আদালত। আসি পরের খবরে, জিটিএর অ্যাকাউন্টস খতিয়ে দেখতে পাহাড়ে ক্যাগ, এবং ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে জিটিএর কার্শিয়াং ইঞ্জিনিয়ারিং বিভাগে ক্যাগ অডিটের জন্য আগামী কয়েকদিন থাকবেন ক্যাগের দুই প্রতিনিধি, সূত্রের এটাই খবর। আর এবার খেজুরির খবরের দিকে নজর রাখতে হবে। খেজুরিতে দুই কর্মীর যে মৃত্যুর মামলা, দুই বিজেপি কর্মীর মৃত্যুর মামলা, সেখানে তদন্তকারীর অফিসারই তদন্তকারী যে অফিসার তার ভূমিকা এবার প্রশ্নচিহ্ন উঠেছে। ময়না তদন্তকারী চিকিৎসকের ভূমিকাতেও প্রশ্ন আদালতের। ময়না তদন্তের আগে ও পরে একাধিকবার চিকিৎসককে ফোন আইওর। কেন ময়না তদন্তের আগে তদন্তকারী অফিসার ফোন করেন চিকিৎসককে? তদন্তকারী চিকিৎসকের ভূমিকাও সন্দেহের ঊর্ধ্বে নয়। কেন চিকিৎসককে ফোন আইওর প্রশ্ন করেছেন বিচারপতি দেবাংশু বসাক। তেমন কোনো কারণে ফোন করেননি তদন্তকারী অফিসার, হাইকোর্টে এটাই দাবি রাজ্যের। ময়না তদন্তকারী চিকিৎসক এবং আইওর কল ডিটেলস হাইকোর্টে জমা দেওয়া হয়েছে। আগামী সোমবার ফের মামলার শুনানি রয়েছে।
আইও, ওসি এবং এসডিপিও দিবাকর দাস, এই তিনজন প্রেসার করে লিখিয়েছে তমলুক তাম্রলিপ্ত মেডিকেল কলেজের পোস্টমর্টমের ডাক্তারকে। এ কথাটা আমি আজকে দু মাস ধরে কন্টিনিউয়াস বলে আসছি। বিরোধী দলনেতা যেই থাকুক না কেন এই পোস্টার গুরুত্ব রয়েছে। আমি যা বলি খোঁজ খবর দায়িত্ব নিয়ে বলি। আমি দাবি করব কোর্ট মনিটরিং সেন্ট্রাল এজেন্সিকে দেওয়া দরকার এবং তাম্রলিপ্ত মেডিকেল কলেজের যে ডাক্তার পোস্টমর্টম করেছে, ভুল করেছে, তাকে কাস্টডিতে নিয়ে পুলিশের কার কার আর তৃণমূলের কার কার চাপে মার্ডারকে অ্যাক্সিডেন্ট বলে লিখেছেন, তার সামনে আসা দরকার। এটা ভয়ঙ্কর, এটা মানবাধিকার লঙ্ঘন এবং বিএনএসকে বুড়ো আঙুল দেখানো। এ জিনিস বাংলাতে বরদাস্ত করা উচিত নয়।
কবিগুরুর ছবি পোড়ানোর অভিযোগে বিদ্ধ টিএমসিপি, প্রতিবাদ বিজেপির। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আইসিসিআর থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিল বিজেপির। রবীন্দ্র সদনের গেটে তালা, বাইরে জমায়েত শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতা কর্মীদের।
বিজেপি তো প্রতীকী প্রতিবাদ করবেই। বিজেপি সর্বস্তরে তাদের পথসভার মধ্যে দিয়ে, সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিবাদকে রেজিস্টার করছি, এটা আমরা করব। জায়গা নেই, বিজনৌর, পিলিভিট তো পুরো ভর্তি আছে, কোথায় যাবে বাঙালি? বেতুল, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ওদিকে দণ্ডকারণ্য, সবই তো ভর্তি, বাঙালি যাবে কোথায়? আত্মসমর্পণ করে ধর্মান্তরিতকরণ করে নিয়েছিলেন, কলমা পড়ে নিয়েছিলেন, সেটা করবেন, আর না হলে অন্য জায়গার কোনো আশ্রয় খুঁজবেন।
কবিগুরু ছবি পোড়ানোর অভিযোগে বিদ্ধ টিএমসিপি, প্রতিবাদ বিজেপির। আর এই নিয়ে তৃণমূলের কি বক্তব্য, দেবাংশু ভট্টাচার্য কি বলছেন শোনাবো।
ভিডিওটা দেখে যেইটুকু বুঝেছি, এটা অনিচ্ছাকৃত ভুল, এটা অবশ্যই যারা করেছেন তাদের একটু সাবধান হওয়া উচিত ছিল, কিন্তু তাদেরই বা কি করে দোষ দিই বলুন তো? আপনি ছবিটা এক ঝলক দেখুন, আপনিও বুঝতে পারবেন না ওটা রবীন্দ্রনাথ ঠাকুর। কারণ দু হাজার পাশে দেখুন অমিত শাহের ছবি পোড়ানো হচ্ছে। দু হাজার একুশের নির্বাচনের আগে আমাদের দেশের একজন রাজনীতিবিদ, তিনি বাংলায় নির্বাচন আছে দেখে নিজেকে রবীন্দ্রনাথ ঠাকুর সাজিয়ে ইয়া বড় বড় দাড়ি নিয়ে বাংলায় এসে রোজ প্রচার করতেন। ভেবেছিলেন বাঙালি দ্বিতীয় রবীন্দ্রনাথের ভাই এসছে ভেবে তাকে ভোট দিয়ে দেবে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে তিনি যেভাবে দাড়ি বাড়িয়ে নিজে রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে গিয়েছিলেন, তা আমার মনে হয় আমাদের ছাত্র পরিষদের যে ভাইরা আছেন তারা অমিত শাহের পাশে ওই দাড়িওয়ালা নরেন্দ্র মোদীর ছবি ভেবেছেন বোধহয় কোথাও গিয়ে। তবে এটা অনিচ্ছাকৃত ভুল, তাদের একবার ছবির দিকে ভালো করে তাকানো উচিত ছিল যে কোনটা আসল রবীন্দ্রনাথ আর কোনটা গো অ্যাজ you লাইকের রবীন্দ্রনাথ, এটা বুঝে তারপরে আমার মনে হয় প্রতিবাদ কর্মসূচি করলেই ভালো হতো। কিন্তু ওই অনিচ্ছাকৃত ভুলের জন্য ওদেরও দোষ দিতে পারি না। ওই নরেন্দ্র মোদী যদি গো অ্যাজ you like করা না থামান, আগামী দিনে কে ওনাকে আর কি ভেবে আশারাম বাপু ভেবে যে ভুল করে ফেলবেন না তারও কোনো গ্যারেন্টি নেই।
কবিগুরু ছবি পোড়ানোর অভিযোগ টিএমসিপির বিরুদ্ধে এবং তারই প্রতিবাদে জোড়াসাঁকো ঠাকুর বাড়ির গেটের সামনে এবিভিপির বিক্ষোভ।
মানছি না, মানব না, মানছি না, মানব না। বাঙালি বিরোধী টিএমসিপি হায় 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 হায়, বাঙালি বিরোধী টিএমসিপি হায় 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 হায়, বাঙালি বিরোধী টিএমসিপি হায় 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 হায়। এই রবীন্দ্রনাথের চেতনায় আক্রমণ মানছি না, মানব না, মানছি না, মানব না। রবীন্দ্রনাথের চেতনায় আক্রমণ মানছি না, মানব না, মানছি না।
আসছি পরের খবরে। টাকা বকেয়া থাকলেও রোগীর দেহ আটকে রাখতে পারবে না কোনো হাসপাতাল। রোগীর মৃত্যুর পাঁচ ঘন্টার মধ্যে ছাড়তে হবে রোগীর দেহ, নির্দেশ স্বাস্থ্য কমিশনের। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ, এ বিষয়ে স্বাস্থ্য কমিশনের তরফে যে নির্দেশিকা, তাতে আর কি কি বলা হয়েছে?
দেখো, রাজ্য স্বাস্থ্য কমিশনের তরফে যে সার্কুলার জারি করা হয়েছে আজ, সেই সার্কুলারে তারা বলেছেন যে রোগীর মৃত্যু হলে কোনোভাবেই বিলের টাকার বকেয়া থাকলে দেহ আটকে রাখতে পারবে না বেসরকারি হাসপাতাল এবং নার্সিংহোম। নির্দিষ্ট ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টের নির্দিষ্ট ধারা উল্লেখ করে তারা যে সার্কুলার জারি করেছেন তাতে বলা হয়েছে যে রোগী মারা যাওয়ার পাঁচ ঘন্টার মধ্যে দেহ ছেড়ে দিতে হবে হাসপাতাল নার্সিংহোমকে, কোনোভাবে দেহ রাখা যাবে না। বিভিন্ন কারণে অনেক সময় বিল বকেয়া থাকলে দেহ ছাড়া নিয়ে টালবাহানা হয়ে থাকে, এরকম অভিযোগ সামনে এসে থাকে। তারই পরিপ্রেক্ষিতে এই সার্কুলার, সেরকমটাই স্বাস্থ্য কমিশন সূত্রে খবর। এই সার্কুলারে এটাও বলা আছে, যদি মেডিক্লেমের টাকা ক্লিয়ারেন্স আসতে দেরি হয় অথবা রোগীর বিল বকেয়া থাকে, তাহলে কোনোভাবেই বিল বকেয়া থাকার জন্য মেডিক্লেমের সিপিএফ থেকে টাকা আসতে দেরি হওয়ার কারণে দেহ আটকে রাখতে পারবে না বেসরকারি হাসপাতাল এবং নার্সিংহোমগুলি।
ধন্যবাদ সন্দীপ। সুপ্রিম কোর্টে রাজ্যের ডিএ মামলার শুনানি শেষ, রায় ঘোষণা হবে পরে। তবে সুপ্রিম কোর্টে রাজ্যের তরফে যেটা সওয়াল করা হয়েছে, বিভিন্ন রাজ্য বিভিন্ন হারে ডিএ দিয়ে থাকে, তাই যদি ডিএ নিয়ে কোনো নির্দেশ দেওয়া হয় তবে তা সব রাজ্যকে মানতে হবে। দু হাজার দশ পর্যন্ত একভাবে চলেছে পশ্চিমবঙ্গ, তারপর রাজ্য সরকারের মনোভাব পাল্টেছে। সুপ্রিম কোর্টের সওয়াল কর্মচারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। তিন সপ্তাহের মধ্যে সরকার এবং কর্মীদের লিখিত বক্তব্য পেশের নির্দেশ দেওয়া হয়েছে। তিন সপ্তাহের মধ্যে লিখিত বক্তব্য পেশের নির্দেশ এবং তারপরেই রায়দান।
কপিল সিব্বল স্যারের আসতে একটু দেরি হয়েছিল, তাই ওনার যারা জুনিয়ররা ছিলেন তিনারা সাবমিশন করলেন, তারপরে আমাদের টার্ন এসেছিল। একটা স্বাভাবিক প্রশ্ন হচ্ছে যে এন্টাইটেলমেন্ট অফ ডিএ ওই ক্ল্যারিফিকেটরি মেমোরেন্ডামের কিনা, সেটা আমাদের তরফ থেকে ক্ল্যারিফাই করা হলো যে এন্টাইটেলমেন্ট অফ ডিএটা আসছে সার্ভিস রুল থেকে নাইনটিন সেভেন্টি ওয়ান। আর যেটা ওনারা বলতে চাইছেন যে এক্সিস্টিং ইমলিউমেন্টসে যেটা দিয়েছে সেখানে এআইসিপিআই মেনে নিয়েছে, সেটা এক এক দু হাজার ছয়ের জন্য, ফিউচারের জন্য না। সেটা ক্ল্যারিফাই করা হয়েছে যে সুপ্রিম কোর্টের কাছে যে এক এক দু হাজার ছয় ওরা এআইসিপিআইটাই স্টেট গভর্নমেন্ট মেনে নিয়েছে। তো দুপক্ষের আজকে শুনানি শেষ, দু সপ্তাহ দু সপ্তাহের মধ্যে final written notes of submission জমা দিতে বলেছে। তার দু সপ্তাহের মধ্যে আমরা যতজন এমপ্লয়িজদের তরফ থেকে আছে একটা combined written notes of submission Supreme Court জমা দিতে বলেছে। আজকে অফিসিয়ালি হিয়ারিং শেষ হয়ে গেল, তারপরে রিটেন নোটস দু সপ্তাহ দু সপ্তাহ পরে দিয়ে তারপরে ফাইনাল জাজমেন্টের জন্য আমাদের অপেক্ষায় থাকতে হবে।
রাজ্য সরকারের যা অবস্থান বা রাজ্য সরকারের যা বক্তব্য, সেগুলি রাজ্য সরকারের আইনজীবীরা সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরেছেন। ফলে রাজ্য সরকারের যা বক্তব্য যে সুপ্রিম কোর্টকে যদি একটা কোনো গাইডলাইন দিতে হয় তাহলে তো সব রাজ্যকে সেটা মানতে হবে। আবার এখানে যেমন সরকার একটা পেনশন দেন, আবার অনেক রাজ্য আছে সেখানে সরকারি কর্মীরা পেনশন পান না, এরকম নানা রকম বিষয় আছে। ফলে এটা নিয়ে এই মুহূর্তে রাজনৈতিক কোনো মন্তব্য করতে চাই না। যেহেতু এটা মামলাটা রাজ্য সরকার তার আইনজীবীরা সবিস্তারে সুপ্রিম কোর্টে পেশ করেছেন, তো ফলে এটা আপাতত আদালতের বিষয়, আদালত কি সিদ্ধান্ত নেয় সেটা দেখা যাক।